ওখানে যারা মেয়ে শিক্ষার্থী ছিল তাদের অবস্থা আরো ভয়াবহ, তারা এত চিৎকার করতেছে, হয়তো কিছু ছবি আপনি পাবেন, হয়তো খেয়াল করলে দেখতে পারবেন যে মেয়েদেরকে এরকম করে ধরে লাঠি দিয়ে এরকম করে ধরে আক্রমণ করা হচ্ছে। একটা মেয়ে শিক্ষার্থী, তাকে এইভাবে লাঠি দিয়ে মারা হচ্ছে, চুল ধরে টানা হচ্ছে। মানে আমি মানে পুরো ট্রমায় চলে গেছি ওই সময়টাতে। বাংলাদেশ ছাত্রলীগ dhaka বিশ্ববিদ্যালয় শাখার যিনি সভাপতি মাজহারুল কবির স্বয়ং, তিনি স্বয়ং হেলমেট পরে মারতে আসতে আমার আমার আশেপাশে যারা সহযোদ্ধা ছিল, এত বড় বড় ইট, এত বড় বড় ইট তাদের মাথায় এসে মাথা ফেটে গেছে। আমি এতটা ভয় পাইছি, ভয়ে এরকম করে আমি নিচে বসে গেছি এখানে। তারপর আমার আমার হাতে ইট লাগছে, এখানে লাগছে, আমার পুরো আঙ্গুলগুলো এরকম হয়ে গেছে। মানে এতটা ভয়ে আমরা হয়ে গেছি, মানে বলার মতো না। সবগুলো হল থেকে এক মানে একসাথে একসাথে সবগুলো মানে হল থেকে ছাত্রলীগের যারা ছিল তারা আমাদের উপর অ্যাটাক করে এবং আমরা ভয়ে, কারণ আমাদের হাতে কিছুই ছিল না, আমরা না লাঠি ছিল আমাদের, না কোনো কিছু ছিল না। কিন্তু হলের ভিতরে, প্রতিটা হলের ভিতরে ছাত্রলীগের যারা কর্মী আছে, নেতাকর্মী যারা আছে, প্রতিটা হলে ছাত্রলীগের নেতাকর্মীদের কাছে আপনি অনেক ধারালো অস্ত্র পাবেন, রামদা পাবেন। আমি নিজে মার খাইছি। আসলে আমি আহ মানে আমার মানসিক অবস্থা এতটাই খারাপ যে আসলে আমি কথা বলার মতো পর্যায়ে এখন নাই। তারপরেও আমাকে বলা হয়েছিল যে কিছু বলার জন্য, এই জন্য আসা। তো আমি আসলে আমাদের হচ্ছে আমরা যে খবরটা পাই সেটা হচ্ছে আহ দুইটার দিকে যে আমাদের কোটা সংস্কারের আন্দোলনের সাথে আমরা যারা জড়িত বিজয় একাত্তর, তো আমাদের যারা আমরা সংগঠক সংগঠক ছিল এবং যারা ছিল আমাদের সাথে, তো সবাই মিলে হচ্ছে আমরা আহ একাত্তর হলের দিকে চলে যাই, যাতে আমাদের যারা বন্দী আছে, হলের গেটে তালা লাগানো ছিল, তালা লাগিয়ে যেসব আমাদের কোটা আন্দোলনকারী ছিল, আমাদের কর্মী ছিল, তারা আটকে ছিল, তাদেরকে বের করে নিয়ে আসার জন্যই আমরা একাত্তর হলের দিকে এগিয়ে যাই। ওই সময়ে একাত্তর হলের দিকে যখন যাই, ওই সময়ে আসলে আহ ছাত্রলীগের হচ্ছে আহ যারা ভাইয়ারা ছিল তারা আসলে হচ্ছে রুম থেকে আহ বোতল, কাচের বোতল ভেঙে ওপর থেকে আমাদের উপর ছুঁড়ে মারে। তারপর হচ্ছে আহ ভিতর থেকে ইট পাটকেল মারে। তার প্রতিবাদে আমরা যে ইট পাটকেল মারিনি এমন না, আমাদের যারা ছিল যখন ওরা ইট পাটকেল মারতেছিল তখন আমরা যারা গিয়েছিলাম, আমাদের যারা সহকর্মী ছিল, আমাদের যারা কর্মী ছিল, তাদেরকে একাত্তর হল থেকে বেরিয়ে বের করে নিয়ে আসতে, তালা ভেঙে নিয়ে আসতে। তো ওই সময় আমাদের কিছু ছেলে মেয়ে ছিল, তারাও চেষ্টা করছে নিজেদের আত্মরক্ষার জন্য কিছু ইট পাটকেল মারার। তো এরকম করে কিছুক্ষণ চলতে থাকে।
হুম।
চলার পর আসলে আহ দেখা যায় যে হচ্ছে ভিতর থেকে হচ্ছে আহ তারা হচ্ছে মহসিন হল, সূর্য সেন হল, একাত্তর হল, জিয়া হল, বঙ্গবন্ধু হল, জসিমউদ্দিন হল, সবগুলো হল পাশাপাশি।
হুম।
তো আহ কিছুক্ষণ পর সবগুলো হল থেকে এক মানে একসাথে একসাথে সবগুলো মানে হল থেকে ছাত্রলীগের যারা ছিল তারা আমাদের উপর অ্যাটাক করে এবং আমরা ভয়ে, কারণ আমাদের হাতে কিছুই ছিল না, আমরা না লাঠি ছিল আমাদের, না কোনো কিছু ছিল না। কিন্তু হলের ভিতরে, প্রতিটা হলের ভিতরে ছাত্রলীগের যারা কর্মী আছে, নেতাকর্মী যারা আছে, প্রতিটা হলে ছাত্রলীগের নেতাকর্মীদের কাছে আপনি অনেক ধারালো অস্ত্র পাবেন, রামদা পাবেন। আমি নিজে মার খাইছি রড দিয়ে, রড আমার পায়ে এমন অবস্থা ছিল, আমি সে কথা পরে বলতেছি। তো যখন হামলা করে তখন আমরা আসলে ভয়ে পালিয়ে যাচ্ছিলাম।
ভয়ে আমরা পুরো যারা আমরা আন্দোলন কর্মী ছিলাম, কারণ আমাদের কাছে কিছু নাই, তাদেরকে আমরা কিভাবে রক্ষা করব, আমাদের নিজেদেরকে কিভাবে রক্ষা করব, আমাদের হাতে কোনো উপায় ছিল না। সেই একটা সিচুয়েশনে আমরা যখন ভয়ে পালিয়ে যাচ্ছি, সেই সময় তারা আমাদের পিছু নেয়। তো পিছু নিয়ে নিতে নিতে তারা আমাদের ভিসি চত্বর পর্যন্ত নিয়ে আসে। তো ভিসি চত্বরে নিয়ে আসে, ভিসি চত্বরে আসলে নিয়ে আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। তারপর তারা হচ্ছে আহ শাহবাগ দিয়ে শুনছিলাম, আহ শাহবাগ দিয়ে শুনছি যতদূর সম্ভব যে শাহবাগ দিয়ে তারা হচ্ছে বেশ কিছু টোকাই পোলাপান নিয়ে আসছে, মানে বাইরে থেকে, এবং মধুতে আগে থেকে বেশ কিছু টোকাই, মানে টোকাই বলতে যারা আসলে আমাদের ক্যাম্পাসের না, বাইরের, এবং তাদের কাজই শুধুমাত্র ভাড়ায় মারামারি করা। আমরা dhaka শহরে এরকম অসংখ্য মানুষজন দেখেছি যারা আপনি পাঁচশো টাকা দিবেন তারা এসে মারামারি করে চলে যাবে। এইরকম অসংখ্য পোলাপান তারা নিয়ে আসে, এবং নিয়ে আসার পর আমরা যখন ভিসিতে শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছিলাম সেই সময় তারা অতর্কিত হামলা করে। তো ভিসিতে ওখানে দুইটা বাস ছিল, অতিথি যে কথা বলতেছিল, ভিসিতে ওখানে দুইটা বাস ছিল। আমরা কিছু শিক্ষার্থী বাসের পাশে ছিলাম এবং কিছু শিক্ষার্থী বাসের ভিতরে আর কি আমরা ঢুকে গেছি। তো এখন পরিস্থিতি এমন হয়েছে যে আমি মানে ভয়ে কাঁপতেছি, মানে এ পাশে কিছু মানুষ, এ পাশে কিছু মানুষ। বাংলাদেশ ছাত্রলীগ dhaka বিশ্ববিদ্যালয় শাখার যিনি সভাপতি মাজহারুল কবির স্বয়ং, তিনি স্বয়ং হেলমেট পরে মারতে আসতে আমার আমার আশেপাশে যারা সহযোদ্ধা ছিল, এত বড় বড় ইট, এত বড় বড় ইট তাদের মাথায় এসে মাথা ফেটে গেছে। আমি এতটা ভয় পাইছি, ভয়ে এরকম করে আমি নিচে বসে গেছি এখানে। তারপর আমার আমার হাতে ইট লাগছে, এখানে লাগছে, আমার পুরো আঙ্গুলগুলো এরকম হয়ে গেছে। মানে এতটা ভয়ে আমরা হয়ে গেছি মানে বলার মতো না। ওখানে যারা মেয়ে শিক্ষার্থী ছিল তাদের অবস্থা আরো ভয়াবহ, তারা এত চিৎকার করতেছে, হয়তো কিছু ছবি আপনি পাবেন, হয়তো খেয়াল করলে দেখতে পারবেন যে মেয়েদেরকে এরকম করে ধরে লাঠি দিয়ে এরকম করে ধরে আক্রমণ করা হচ্ছে। একটা মেয়ে শিক্ষার্থী, তাকে এইভাবে লাঠি দিয়ে মারা হচ্ছে, চুল ধরে টানা হচ্ছে। মানে আমি মানে পুরো ট্রমায় চলে গেছি ওই সময়টাতে। ওই সময়টাতে আমি সামহাউ একটু পর আমরা
মেয়েদেরকে মারছে কারা? ছেলেরা মারছে নাকি মেয়েদেরকে মারছে মেয়ে আহ ছাত্রলীগের কর্মীরা?
পুলিশে যারা আমাদেরকে আক্রমণ করছে, আমাদেরকে যারা আক্রমণ করছে তাদের কোনো মেয়ে ছিল না, সবাই ছেলে, সব ছেলে আক্রমণ করছে।
কারা?
এক একজনের হাতে রড ছিল।
আর মেয়েদেরকেও ছেলেরা আক্রমণ করেছে।
হ্যাঁ, মেয়েদেরকেও ছেলেরা আক্রমণ করছে, তাদের হাতে রড ছিল, পাইপ ছিল, তখন মানে হকি স্টিক ছিল, এবং কয়েকজনের হাতে আমি রামদা পর্যন্ত দেখতে পাইছি, রামদা ছিল, রামদা নিয়ে তারা বেরিয়ে এসেছে।
আচ্ছা,
তো এমন একটা সিচুয়েশন হয়েছে, আমি আসলে কি করব পুরো তখন হচ্ছে আহ আপনার হচ্ছে এই যে ভিসি চত্বর থেকে প্রায় হচ্ছে আপনার জগন্নাথ হল পর্যন্ত পুরোটা ছাত্রলীগের ছেলে মেয়ে দিয়ে ভর্তি। মানে আমরা এখন কোন দিকে যাব, আমার মানে যাওয়ার কোনো উপায় ছিল না। আমি তারপরেও চেষ্টা করছি বের হয়ে যাওয়ার জন্য, মানে বের হয়ে এক পাশ দিয়ে বের হয়ে সবাই একটু আহ ছত্রভঙ্গ হওয়ার চেষ্টা করছে। আমরা ওখানে ষাট সত্তর জনের মধ্যে ছিলাম, তার মধ্যে প্রায় তিরিশ জনের মতো মাথা ফেটে গেছে, কারণ এত বড় বড় ইট আমাদের মাথায় মারছে ওরা। যারা বাসের ভিতর ছিল, অদিতি যেটা বলতে বলতেছিল যে বাসের ভিতর যারা ছিল তাদের বাসের ভিতর ঢুকতে না পারে বাইরে।
ইট কি সাথে করে নিয়ে আসছে নাকি এখানে পেয়ে পেয়ে রাস্তায়?
ই ইট ইট তারা হল থেকে নিয়ে আসছে, এত বড় বড় ইট খোয়া আগে থেকে রেডি করা ছিল, ইট তারা নিয়ে এসে আমাদেরকে মারার জন্য রেডি ছিল, তারা ইট নিয়ে আসতে। এইরকম পরিস্থিতি ছিল। যখন আমি বের হয়ে যাচ্ছিলাম তখন মানে বের হয়ে যাচ্ছি আর আমার মারতেছে রড, মানে যে যেভাবে পারতেছে। আমার পুরো নিচ, আমি মেডিকেলে ভর্তি ছিলাম, আমার পুরো নিচ পর্যন্ত মানে এত পরিমাণ মারছে, আমি তিনবার পড়ে গেছি। আমার পায়ে রডে মারার কারণে আমি ব্রিটিশ কাউন্সিলের সামনে গিয়ে বসেছিলাম যে আমার আমি উঠতে পারতেছি না। ব্রিটিশ কাউন্সিলের সামনে গেছি, ওখানে ছাত্রলীগের আরিফ নামে একজন, আমি চিনি আমার হলে, আমি চিনি আমার হলে আরিফ নামে একজন, তিনি কি করছে, তিনি আমার সামনে আসছে, এ তুই এখানে কেন, দৌড় দে।
হুম।
আমি নড়তে পারতেছি না, উঠতে পারতেছি না। ভাবছিলাম ব্রিটিশ কাউন্সিলের সামনে দাঁড়ালে হয়তো তারা আমাদের কিছু করবে না, ওখানে আমাদের আরো কয়েকজন ছিল, কিন্তু ওখানে এসে পর্যন্ত মার শুরু করে।
হুম।
আমি সামাও একটু এগিয়ে গিয়ে আপনার এখানে সলিমুল্লাহ হল ছিল, সলিমুল্লাহ হলের গেটটা যেটা ছিল মানে দেয়াল যেটা ছিল সেটা টপকে সলিমুল্লাহ হলের ভিতরে ঢুকি, মানে ভিতরে ঢুকে ভিতরে গিয়ে আমার এক হলে বড় ভাই ছিল, ওই হলে ভাইকে ফোন দেয়, ভাই আমার অবস্থা খুবই খারাপ, একটু আমাকে হচ্ছে হসপিটালে নিয়ে যান।
হুম।
ভাই নিচে আসে, নিচে এসে আমারে নিয়ে হসপিটালে চলে যায়।
জি। ও জি। অন্যান্যদের অবস্থা কি? অন্যান্যরা কে- আ, মানে কতটা আহত হয়েছে এবং আহ, এই পরিস্থিতিতে আপনাদের এই আন্দোলনের ভবিষ্যৎ কি, এটা ছোট্ট করে বলবেন, শেষ করবেন পর্যায়ে।
আমি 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 যেটা বললাম, আমরা যারা ওখানে ষাট জন ছিলাম দুটো বাসের ওখানে, ষাট জনের মধ্যে প্রায় ত্রিশ জন মানুষের মাথা ফেটে গেছে, মানে রক্ত ঝরতেছিল। আমি মাঝখানে ছিলাম বিদায় বললাম তো, মাথা নিচ করে ছিলাম, মাঝখানে ছিলাম, মাথা নিচ করে ছিলাম বলে আমার মাথায় কোনো ইট এসে লাগেনি। এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে আমাদের আমাদের কি এটা অযৌক্তিক কোনো দাবি? আমাদের তো অযৌক্তিক কোনো দাবি না, আমরা একটা যৌক্তিক দাবিতে মাঠে আছি। আমরা চেষ্টা করতেছি যাতে আমাদের যে যৌক্তিক দাবিটা সেটা যাতে সরকার মেনে নেয়। এটা অযৌক্তিক কোনো কিছু না। এই এই অযৌক্তিক একটা দাবিকে আসলে যৌক্তিক যে দাবিটা, এইটা আসলে সরকার মানতেছে না। আমি ভাবছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যখন চায়না গিয়েছিলেন, আমি ভাবছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী দেশে এসে একটা যৌক্তিক একটা সমাধান করবেন, কিন্তু তিনি আসলে এসে আমাদের যে আন্দোলন ছিল তিনি আসলে সেটাকে উস্কে দিয়েছেন। মানে আপনি কল্পনা করতে পারবেন না। হ্যাঁ, আমি এটার কথা বলতেছিলাম, এই ছবির কথা বলতেছিলাম, কল্পনা পর্যন্ত করতে পারবেন না কি পরিমাণ আমাদেরকে নির্যাতন করা হয়েছে।
হুম, হুম।
তারপর আমরা এখন
এই যে লাঠি দিয়ে মেয়েদেরকে খোঁচাচ্ছে, হ্যাঁ, তার মানে এটা, এটা কয়টায় শুরু হয়েছে, কয়টায়?
এইটা এইটা তিনটার দিকে শুরু হয়েছিল, এইটা তিনটা সাড়ে তিনটার দিকে শুরু হয়েছিল এইটা, আমাদের ওখানে মারামারি।
হুম। আচ্ছা।
মানে এই একটা পরিস্থিতি, আমাদের প্রায় অতিথি যেটা বললো দুইশোর মতো, দুইশোর মতো না, আমাদের প্রায় চার শতাধিক, বিকেল ছয়টা পর্যন্ত খবর, আমাদের প্রায় চার শতাধিক কর্মী আহত হয়েছে, চার শতাধিক কর্মী আহত হয়েছে এবং হসপিটাল এখন ক্রিটিক্যাল অবস্থা আছে পনেরো জন।
হুম। হুম।
আপনি কল্পনা করতে পারবেন না, আমি যখন হসপিটালে ছিলাম ওই সময় ছাত্রলীগের নেতাকর্মীরা হসপিটাল পর্যন্ত আক্রমণ করছে। মানে আমরা কোন দেশে বসবাস করি, একটা হসপিটাল, আমরা চিকিৎসার জন্য যেখানে এসেছি সেখানে এসে ছাত্রলীগের যারা আছে তারা এসে আক্রমণ করছে।
হুম।
ভয়ে, আমি ভয়ে আমার বন্ধুরা আমারে, আমি এখন আছি বাইরে আছি, আমি মানে প্রায় হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে প্রায় দশ কিলোমিটার দূরে আছি, ভয়ে আমার বন্ধুরা আমারে নিয়ে বাইরে চলে আসছে। যারা আরো ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে, আপনি হয়তো খবর পেয়েছেন যে একজন ইন্টার্ন চিকিৎসককে পর্যন্ত আক্রমণ করা হয়েছে। একটা দেশ, একটা দেশের আমি আমি আসলে বলার ভাষা পাচ্ছি না, কি বলবো। এইরকম একটা পরিস্থিতি, আমাদের যৌক্তিক দাবির জন্য আমরা অবশ্যই মাঠে থাকবো, আমরা এর শেষ দেখে ছাড়বো। আমাদের আজ যে পরিমাণ রক্ত ঝরেছে, যদি রক্ত আরো ঝরে আমরা ঝরাবো, তারপর আমরা মাঠ ছেড়ে দিব না। আমরা কোটা আন্দোলনের যে সমাধান, একটা সুষ্ঠু সমাধান নিয়ে তারপর আমরা মাঠ ছেড়ে যাব।
তারা যে ছাত্রলীগ, আহ, ছাত্রলীগের পক্ষ থেকে করেছে, এটা আপনারা কনফার্ম?
আমি সূর্য সেন হলে যেটা আমার উপর অতিরিক্ত মারা হয়েছে কি জন্য, আমি সূর্য সেন হল ছাত্রলীগের কার্যকরী সদস্য এবং আইন অনুষদ ছাত্রলীগ dhaka বিশ্ববিদ্যালয়ের গ্রন্থনা
ও, আপনি কি ছাত্রলীগের, আপনি কি ছাত্রলীগের আহ, কমিটিতে আছেন?
হ্যাঁ, ছাত্রলীগের কমিটিতে আছি। আমি পরশুদিন হচ্ছে পদত্যাগ করছি ছাত্রলীগের সূর্য সেন হল শাখার কার্যকরী সদস্যদের পদত্যাগ এবং আইন অনুষদ ছাত্রলীগের পদত্যাগ করছি, এইটা ওরা জানে এবং আমি তো চিনি ছাত্রলীগ কারা করে, চিনি না আমি।
এটা তো আমি জানি, আপনি যে ছাত্রলীগের নেতা ছিলেন এটা তো আমি জানি না। যাই হোক, <chuckles> এ তো আরো ভয়ঙ্কর অবস্থা। তার মানে কি আপনি নিজেও মারের শিকার হয়েছেন ছাত্রলীগের নেতা হওয়া সত্ত্বেও?
আমি
ও, ও, দুঃখজনক।
মানে আমরা যারা কোটা আন্দোলন করতেছি সবাই রে মার।
আচ্ছা আচ্ছা। তো আহ, তার মানে আপনি ছাত্রলীগের নেতা হওয়া সত্ত্বেও আপনি এই দাবির পক্ষে, কোটা সংস্কার আন্দোলনকারীদের পক্ষে দাঁড়িয়েছেন এবং আপনি এই দাবির কারণে আপনি নিজে ছাত্রলীগ থেকে আহ নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন, আপনি পদত্যাগ করেছেন, রাইট? আচ্ছা, তা এই আন্দোলন আপনারা চালিয়ে যাবেন। এখন আপনি কোটা সংস্কার আন্দোলনকারীদের পক্ষে রয়েছেন এবং এই আন্দোলন আপনি চালিয়ে যাবেন, এটাই আপনার শেষ অবস্থান।